ডবকায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। পদুম পুখুরি নতুন বাজার চলেছে প্রশাসনের বুলডোজার। উচ্ছেদ স্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। দেখুন, ফের উচ্ছেদ প্রশাসনের ডবকায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। পদুম পুখুরি নতুন বাজারে চলছে প্রশাসনের বুলডোজার, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি ইসমাইল আলী। ইসমাইল, গোয়ালপাড়ায় উচ্ছেদ অভিযানের আজ দ্বিতীয় দিন, কার্যত যেটা দেখা যাচ্ছে পদুম পুখুরি নতুন বাজারেও চলছে প্রশাসনের বুলডোজার, কি জানতে পারছো?
হ্যাঁ, গোয়ালপাড়ার পরে আজকে হোজাই জেলাতে চলছে উচ্ছেদ অভিযান। আর আজকে সকালবেলা থেকে এক বিশাল পুলিশ বাহিনী নিয়ে হোজাই জেলা প্রশাসন আইয়া কাপাসবাড়ি পদুমপুকুরি নতুন বাজারে আইয়া উপস্থিত হয়েছে। আর নতুন বাজারে যেগুলি ঘর ছিল, দোকান ঘর ছিল, এগুলি ঘরকে এক সাইড থেকে উচ্ছেদ চালাচ্ছে। পাঁচটা বুলডোজার লাগায় এরকম এক সাইড থেকে উচ্ছেদ চালাচ্ছে। আর কি শান্তিপূর্ণভাবে উচ্ছেদ চলছে। আহ হোজাই জেলা প্রশাসনের দশ দিন পূর্বে ওনাদেরকে এই জায়গা ছাড়ে যাবার লাগে জানা নোটিশ দিয়ে আদেশ দিছিলেন। আর সেই নোটিশ পাই প্রায়গুলি যেগুলি লোক আসলো, দোকানদার ছিল, ওরা ওরা নিজের নিজের সা সামগ্রী নিয়ে দোকান ভাঙচুর করে চলে গিয়েছিল। আজকে যেহেতু হোজাই জেলা প্রশাসনের তারিখ ঠিক করছিল যে আজকে ওনারা উচ্ছেদ চালাবেন, আজকে সকালবেলায় এক বিশাল পুলিশ বাহিনী নিয়ে ওনারা ওই নতুন বাজারে উপস্থিত হন। আর উপস্থিত হয়ে যে অবশিষ্ট ঘরগুলি রয়ে গেছিল, বড় বড় বিল্ডিংগুলি রয়ে গেছিল, এই বিল্ডিংগুলি ওরা ভাঙচুর করতেছে, এক প্রকার উচ্ছেদ করছে। আর আজকের দিনের ভিতরে উচ্ছেদ সমাপ্ত হবে বলে ওনারা আমাদেরকে জানতে দিয়েছেন। আর এই সঙ্গে আমরা একটা প্রশ্ন হোজাই জেলা যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল ওনাকে আমরা জিজ্ঞাসা করছিলাম যে এই যে যেগুলি স্থানীয় লোক আসলো, যেগুলি অবৈধভাবে বেদখল করছিল, ওনারা একটা অভিযোগ দিচ্ছিল, যেটা আমরা NKTV বাংলাতে আমরা কালকেও বলছিলাম, কালকেও আমরা বলছিলাম যে অবিভক্ত নগাঁও জেলার হোজাই মহকুমা পরিষদে আর বিন্নাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতে ওনারা এই যেগুলি যে সরকারি জমিটা আছে, এই জমিটার জন্য একটা বাজার নির্মাণ করেছিল আজকে থেকে চল্লিশ বছর পূর্বে। আরো ওনাদেরকে ওই ওই ভিটিগুলি আবন্টন দিয়েছিল। আবন্টন দেওয়ার পরে ওনাদেরকে পাকা ঘর বানানো বা বিজলি কারেন্টের সুবিধার জন্য ওনারা সম্পূর্ণরূপে অনুমতি দিয়েছিল। তার বরঞ্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ওনারা যেটা মাসুল আছে সেই মাসুলও সংগ্রহ করেছিল বিন্নাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতে। ওইটা ছিল যেগুলি বেদখলকারী জনসাধারণ আছে ওরার অভিযোগ। ওরার অভিযোগ সন্দর্ভে আমরা যে সময় হোজাই জেলা প্রশাসককে প্রশ্ন করেছিলাম, হোজাই জেলা প্রশাসক কইছে ইতিমধ্যে এই বিষয়টা একটা তদন্ত দেওয়া হবে। আর তদন্তের অন্তে যেগুলি লোক এরকম সরকারি ভূমি আবন্টন দেওয়া বা বিক্রি করা বা অনুমতি দেওয়া ওনারা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। আর এই সঙ্গে ওনারা উনি একটা বস্তু বলছেন যে সরকারি ভূমি রিজার্ভ যেগুলি ল্যান্ড আছে, গ্রেজিং রিজার্ভ আছে, ওইগুলি জেলা প্রশাসক আঞ্চলিক পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েতে ওনাকে আবন্টন দিতে পারে না, এটা আবন্টন দিতে হলে ডি রিজার্ভ করে সরকারের দিতে হয়। এগুলি পাবলিককে সজাগ হওয়ার জন্য ওনারা আদেশ জানায়।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ রশিদুল সঙ্গে থাকার জন্য।